আলহামদুলিল্লাহ আজকের লাইভে সব থাকবে স্পেশাল গাড়ি। স্পেশাল কেন বললাম, অনেকেই কিন্তু এই প্রোবক্স গাড়িগুলো খোঁজেন। এই যে প্রোবক্স একটা রেখে দিচ্ছি আমরা, পনেরোশো সিসির একটা প্রোবক্স আছে। আরো মজার বিষয় হচ্ছে সেভেন সিটের গাড়ি খোঁজেন বাট পান না, সেভেন সিটের গাড়ি আজকে আমরা দিব দুইটা। মজার বিষয় হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন কি পনেরোশো সিসির যারা খুঁজছেন পাবেন, এবং যারা তেরোশো সিসির একটা সেভেন সিটের গাড়ি খুঁজছেন তাদের জন্য আছে আলহামদুলিল্লাহ, সাথে থাকেন। এবং অরিজিনাল নিচা ফ্লোরের নোয়া যারা চান, অরিজিনাল নিচা ফ্লোরের নোয়া লাগবে তাদের জন্য রাখছে এই যে এই পাশে নোয়াটা। সিরিয়ালটা দেখছেন কত? তেরো সিরিয়ালের একটা নোয়া, অরিজিনাল নিচা ফ্লোর। মজার বিষয় হচ্ছে যারা এক্স করোলা খুঁজতেছেন, আজকে এক্স করোলা থাকবে, সিরিয়াল হচ্ছে দেখছেন সাতাইশ সিরিয়াল। আলহামদুলিল্লাহ চমৎকার চমৎকার কিছু কালেকশন থাকবে, বাজেট থাকবে একদম সীমিত। যারা ফ্রেশ গাড়ি চাচ্ছিলেন তাদের জন্য আজকে আমরা সরাসরি চলে আসছি bye bye enterprise. Bye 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 enterprise মানে হচ্ছে একটু ফ্রেশ গাড়ি থাকবে। আর যেটা বলছিলাম অ্যাভেঞ্জা গাড়ি গত লাইভে আলহামদুলিল্লাহ ছিল, আজকেও আমরা দিতে পারতেছি। মজার বিষয় হচ্ছে গত লাইভে ছিল একটা, আজকে থাকবে দুইটা। এবং অরিজিনাল নিচা ফ্লোর কিনা, নোয়ার কথা বললেই একটাই প্রশ্ন করেন আপনারা যে ভাই অরিজিনাল নিচা ফ্লোর কিনা। এই হচ্ছে অরিজিনাল নিচা ফ্লোরের একটা গাড়ি। টাঙ্গাইল থেকে সামাদ ভাই, লাইভটার সাউন্ড ক্লিয়ার আছে কিনা জানাবেন, এবং ক্লিয়ার দেখা যায় কিনা একটু জানান, কারণ আমরা আজকে দারুণ গাড়ি নিয়ে আসছি। রেড কার্পেট মানে হচ্ছে ফিক্সড, রেড কার্পেট মানে হচ্ছে ফিক্সড প্রাইসে গাড়ি। লাইভটা দ্রুত শেয়ার করে দেন যারা বিজনেস নাইনটি নাইন লাইভটা দেখতেছেন, সাউন্ড ক্লিয়ার আছে কিনা, লাইভটা ক্লিয়ারলি দেখা যায় কিনা জানাবেন। ভালো লাগলে সবাই লাইক এবং শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। আর যেটা বলছিলাম যে বাই বাই এন্টারপ্রাইজে মানি রেড কার্পেটে গাড়ি মানি হচ্ছে ফিক্সড প্রাইজে গাড়ি থাকবে। যারা প্রোবক্স চাচ্ছিলেন একটু কাছে থেকে দেখাই দিই, প্রোবক্স আছে পনেরোশো সিসির Probox, all fresh, all all আপনি ব্যাক সাইড থেকে শুরু করে ফ্রন্ট সাইড অল ফ্রেশ পাবেন। এবং সেভেন সিটের গাড়ি অলমোস্ট আমাদের কাছে তিনটা থাকবে, পনেরোশো সিসি থাকবে এবং তেরোশো সিসিরও থাকবে। নোয়া থাকবে নিচা ফ্লোরের। এই পাশে একটা চমৎকার গাড়ি আছে মাশাল্লাহ, যারা চাচ্ছিলেন একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো ইনশাল্লাহ। অনেক চমৎকার চমৎকার কালেকশন নিয়ে আমরা সরাসরি চলে আসছি আজকে বাই বাই এন্টারপ্রাইজ। আমরা লোকেশন একটু বলে দেই, মোহাম্মদপুর তুরাগ হাউজিং, মোহাম্মদপুর তুরাগ হাউজিং আসলে দুই নম্বর রোডের মাথায় আপনারা এই বাই বাই এন্টারপ্রাইজ পেয়ে যাবেন। যাদের যে গাড়ি প্রয়োজন আপনারা কমেন্টস করেন, আমরা অল্প কিছু গাড়ি দেখাবো এবং প্রাইসও অল্প থাকবে, সময় দেবো আমরা অল্প অল্প সময়ের ভিতরে ইনশাল্লাহ সব করবো। রেজাউদ্দিন ভাই কুমিল্লা থেকে আমাদের সাথে আছেন, ভাইয়া কেমন আছেন জানাবেন। আলহামদুলিল্লাহ যারা এই মুহূর্তে বিজনেস নাইনটি নাইন লাইভটা দেখতেছেন সবাইকে ধন্যবাদ। এবং পনেরোশো সিসির একটা Probox, papers complete, A C complete, all update আছে, ইঞ্জিন গিয়ারবক্স সবকিছু ভালো পাবেন। আর আমার সাথে কিন্তু বরাবরের মতো বাই বাই এন্টারপ্রাইজের ওনার্স আমাদের কামাল ভাই আমাদের সাথে আছেন। দ্রুত লাইভটা শেয়ার করে দিলে আমরা শুরু করে দিই। কি কোন কামাল ভাই? বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ মহিন ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ। শোরুম তো অনেকটাই ফাঁকা করে লেছেন, আগের গাড়ি তো অনেকগুলোই নাই দেখতেছি আলহামদুলিল্লাহ, রাম নাই, অনেকগুলোই নাই আলহামদুলিল্লাহ।
আগের গুলো তো আলহামদুলিল্লাহ সোল্ড আউট হয়ে গেছে ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
তো নতুন নতুন কালেকশন আসছে, গত লাইভে নোয়া ছিল না, সেভেন সিটার গাড়ি একটা ছিল, আজকে দুইটা আছে, এক্স করোলা আছে, এবার এই পাশে একটা হ্যাঁ
না সেভেন সিটের তিনটা আছে ভাইয়া, সেভেন সিটের তিনটা ইনশাল্লাহ।
সেভেন সিটের তিনটা। আচ্ছা, লাইভটা আরেকটু শেয়ার করেন।
জি জি
জালাল ভাই thank you very much.
জি,
আমাদের সাথে রেজাল ভাই, সামাদ ভাই, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ সাউন্ড ক্লিয়ার থাকলে বেশি বেশি লাইক হবে, ভালোবাসা হবে, আর কি হইব, দাম খালি কম হইব।
লাইক শেয়ার কমেন্ট করবেন ইনশাল্লাহ। জি, কম হবে, রাইট।
কামাল ভাইয়ের কাছে রিকোয়েস্ট হচ্ছে দাম কম, আর আমার দর্শকের কাছে রিকোয়েস্ট হচ্ছে একটু সাপোর্টটা বেশি দিতে হবে।
জি,
ওকে, আমরা এই পাশের কাছে একটা চমৎকার গাড়ি নিয়ে আসছে আমাদের কি বলে কামাল ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
কামাল ভাইকে অসংখ্য ধন্যবাদ। সানরুফ সহ একটা প্রাইভেট কালেকশন, রেড কার্পেট মানে কি <laughs> কামাল ভাই মনে আছে।
ফিক্সড। তবে আমি ভাই মহিন ভাই, আপনার দর্শকের উদ্দেশ্যে বলছি, ইনশাল্লাহ সবাই ধৈর্য সহকারে দুই চার পাঁচটা মিনিট ভিডিও দেখবেন।
ওকে, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ ভাই বলেন কামাল ভাই।
দেশ এবং দেশের বাইরে যারাই ভিডিও দেখতেছেন সবাই একটু লাইক শেয়ার কমেন্ট করবেন। আশা করি আপনাদের পছন্দের গাড়িটা এই ভিডিওতে পাইয়ে যাবেন, কারণ অনেক গাড়ি আছে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ অনেক ভাই আছে, সবাই ধন্যবাদ জান। বাই বাই এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে
সবাইতে শুভেচ্ছা এবং ভালোবাসা, সবার
সবাইকে কি দিবেন কন?
সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক সাপোর্ট দিবেন, অনেক অনেক ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। অনেক সাপোর্ট দিতেছে, অনেক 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 সাপোর্ট দিচ্ছে। আমাদের মোহাম্মদ আরমান ভুইয়া ভাই আমাদের সাথে সালাম জানাইছে, thank you very much.
জি
Jalal ভাই সালাম জানাইছে। আসাদ ভাই বলেছে কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। কামাল ভাইয়ের চেহারা দেখে বুঝতেছেন কেমন আছে।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ
কামাল ভাইয়ের চেহারা দিয়ে তেল পড়তেছে, তেল ভাইয়া পড়তেছে, গাড়ির চেহারা দিয়েও তেল ভাইয়া পড়তেছে, তার মানে ভালো আছে, গাড়িও ভালো আছে, কামাল ভাইয়া ভালো আছে।
ইনশাল্লাহ।
অরিজিনাল নিচা ফ্লোর দিয়ে শুরু করবো আজকে।
জি,
অরিজিনাল রেড কার্পেটের গাড়ি হচ্ছে ফিক্সড প্রাইস।
ফিক্স প্রাইস,
আমরা হুন্ডা এসএন ব্লু প্রাইভেটের ভিতরে প্রাইভেটের ভিতরে আমরা সানরুফ সানরুফ সহ একটা গাড়ি দেবো, ডকুমেন্টস অরিজিনাল তেলের গাড়ি, এবং আপনি বলেন ইঞ্জিন গিয়ার বক্স আপনি চেক করে নিতে পারবেন।
সানরুফ সহ অরিজিনাল তেলের গাড়ি, তেলের গাড়ি
আমরা ফার্স্ট আমরা একটা অরিজিনাল নিচা ফ্লোর দিয়ে শুরু করলাম। কায়ুম ভাই thank you very much, কেমন আছেন জানাবেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া এটার মডেল কত বলেন?
ভাই। এটা এক্স নোহা না, এটা কিন্তু আপনার ইয়া না হওয়া বলে যে আপনার কি বলে যে না বডি ঠিক আছে, care forty two, care forty two অনেকেই বলে, ঠিক আছে, Care forty two.
কি বলেন? S R forty, K R forty, K R forty two. আচ্ছা কেয়ার forty two.
এটা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন।
আচ্ছা এটা ডালাটা খোলা যাবো বলারটা খোলেন কামাল ভাই, খোলেন।
হুম,
লাইভটা দ্রুত শেয়ার করে দেন। যারা এই মুহূর্তে বিজনেস নাইনটি নাইনে লাইভ দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা শেয়ার করেছেন আরেকটু শেয়ার করে দেন, যারা করেন নাই তারা একটু বেশি বেশি শেয়ার করে দেন, কারণ আমরা সেভেন সিটের গাড়ি থাকবে, কেয়ার ফোর্টি টু থাকবে, সেভেন সিটের গাড়ি আমাদের কাছে অলমোস্ট দুইটা থাকবে, কি বলে এক্স এক্স করোলা থাকবে, সাথে থাকবেন প্রোবক্স তো বললামই না, প্রোবক্স আছে আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন ভাইয়া,
তাজুল ভাই thank you very much. আমাদের সাথে আছেন মোকাররম হোসেন ভাই, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভাইয়া এটা ইঞ্জিন গিয়ার বক্স কেমন হবে?
খুব ইঞ্জিন গিয়ার বক্স সাসপেনশন সব ওকে ইনশাল্লাহ, কোনো একটা কাজ নাই, খুবই ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা গাড়িতে কোনো মাইল, কোনো অ্যাক্সিডেন্ট, কোনো হিস্টোরি, কোনো কিচ্ছা, কোনো কাহিনী?
মায়ের খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, না কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো কোনো কাহিনী নাই, চলবে না।
আচ্ছা এটা গ্লাস থেকে অরিজিনাল ভাইয়া?
আসবেন খালি নাম ট্রান্সফার করে দেবো সাথে সাথে।
কামাল ভাই এই গ্লাসটা অরিজিনাল মনে হচ্ছে আমার কাছে, আপনি কি মনে হয়?
হ্যাঁ জি, গ্লাসটা অরিজিনাল ভাইয়া।
আচ্ছা একটু ভিতরটা দেখাবেন কামাল ভাই, একটু ভিতরটা দেখান, লাইটটা দ্রুত শেয়ার করে দেন।
জি,
ভাইয়া এটা কি সিএনজি করা আছে?
এটা চেঞ্জ করা
আচ্ছা পিছনের ডালাটা খোলেন, পিছনের ডালাটা খোলেন। যারা এই মুহূর্তে আছেন লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা এবং লাইভটা ক্লিয়ারলি দেখা যায় কিনা একটু জানাবেন প্লিজ। যারা বিজনেস নাইনটি নাইনে লাইভ দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা সরাসরি চলে আসছি বাই বাই এন্টারপ্রাইজ।
ভাই। এটার একটা মজার কাহিনী কি জানেন?
মজার কাহিনী কি আবার?
মজার কাহিনীটা হলো আপনার একবার গ্যাস ভরবেন, একাল টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত চলে আসবেন, কেন দুইটা সিলিন্ডার, ডাবল সিলিন্ডার কি, ঠিক আছে?
দুই সিলিন্ডার, ডাবল সিলিন্ডারে কত লিটার বড় ভাই? একশো চল্লিশ, হান্ড্রেড চল্লিশ।
একশো চল্লিশ, একটা হান্ড্রেড এবং চল্লিশ লিটার।
আচ্ছা ওকে, তো এই কর্নারগুলো একটু দেখাই দিই, কারণ অনেকেই নিচা ফ্লোরে নোয়া চান। আমার সিলেটের ভাইরা কোথায়, সিলেটের ভাইরা আছেন কিনা একটু জানাবেন। সিলেটের ভাইরা অনেক বেশি নোয়া চায় এবং নিচা ফ্লোর চায়।
নো আছে, নো আছে, নিচে বলো
এটা হচ্ছে সিএনজি তে কনভার্সন করে একশো চল্লিশ লিটার।
চল্লিশ লিটার।
এবং টায়ার, এটা টান দেন একটু, টায়ারটা একটু দেখাই দিই কামাল ভাই। সবাই লাইভটা দ্রুত শেয়ার করে দেন। এই যে দেখেন।
চারটা চাক্কাই এবং চারটা টায়ারই একই রকম ইনশাল্লাহ।
আচ্ছা মাসুদ ভাই বলছে, আচ্ছা অফার কি আছে?
নর্মালি এক বছর ইউজ করতে পারবে।
আচ্ছা অফার আছে ভাই, অফার আছে, সমস্যা নাই।
হ্যাঁ অফার আছে,
অ্যান্ড্রয়েড মনিটর আছে এবং all auto, sound system, A C, ceiling ceiling seat cover সব আপডেট এবং অরিজিনাল নিচা ফ্লোর। যারা নোয়া চান তারা এই নোয়াটার জন্য ফোন দিবেন। বাই বাই এন্টারপ্রাইজ থেকে আমাদের thank you very much, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই দ্রুত লাইভটা শেয়ার করে দেন ভাই, একদম অফার প্রাইজে
একটু বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করেন ইনশাল্লাহ।
বড় ভাই, একদম অফার প্রাইজে।
অফার প্রাইসে দিয়ে দেবো একদম মাত্র নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পাঁচের মডেল,
পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন,
পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, পেপারস কমপ্লিট, একশো চল্লিশ লিটার সিএনজি, দাম মাত্র নয় লাখ চল্লিশ।
নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র। আচ্ছা নয় লাখ চল্লিশ, নয় লাখ চল্লিশ দিলাম।
চল্লিশ কামাল ভাই, নয় লাখ চল্লিশ।
বি আপনার business ninety nine, business ninety nine থেকে যারা দেখে আসবে তাদের জন্য নয় লাখ চল্লিশ ইনশাল্লাহ।
অনেক সাপোর্ট দিতেছে, আপনি কোনো কথা কইবেন না। নয় লাখ চল্লিশ। এবার আসে আমরা ফিক্সড প্রাইজে Honda S N blue, model কত কামাল ভাই?
Honda হুন্ডা এস এম বলো দু হাজার বারোর মডেল, দুই হাজার তেরোর রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলের গাড়ি, ফার্স্ট পার্টি, সানরুফ সহ।
সানরুফ সহ অরিজিনাল তেলের গাড়ি।
জি
এই যে ভিতরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি ডোরের পেটটা একটু দেখাই দিই। দেখেন ডোরের পেটটা দেখলে শান্তি, মনে হয় যে স্বর্ণ দিয়া গুছায় রাখছে, এত সুন্দর, এত ফ্রেশ।
ভাই, এটার থেকে নতুনের ছোঁয়া গন্ধ আসতেছে, নতুনের ইনশাল্লাহ।
আচ্ছা মিজানুর রহমান ভাই, thank you very much সাথে থাকার জন্য। মাসুদ ভাইকে ধন্যবাদ জানাই। সিলেটের ভাই আইসা পড়ছে।
জি
সিলেটের ভাই কেমন আছেন জানাবেন, ভালো লাগলে লাইক হবে, শেয়ার হবে। আমরা বাই বাই এন্টারপ্রাইজ মোহাম্মদপুর তুরাগ হাউজিং দুই নম্বর রোডের মাথায় আছে এই মুহূর্তে।
জি
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা প্রাইস নিয়ে কথা বলতে চান আসার আগে একটু ফোন দিয়ে আসবেন। এই যে দেখেন প্রত্যেকটা ডোরের জুড়ি, ডোরের পেট, টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ আজকে প্রত্যেকটা গাড়ি টপ নচ কন্ডিশন হবে, প্রত্যেকটা গাড়ি সুপার কন্ডিশন হবে আলহামদুলিল্লাহ। যারা আজকে লাইভটা দেখতেছেন সবাই দ্রুত শেয়ার করে দিয়ে আপনার টাইমলাইনে রেখে দেন, নয়তো কামাল ভাইরও মিস করবেন, গাড়িও মিস করবেন।
এই ইনশাল্লাহ ইনশাল্লাহ আসেন, এই যে তেলের গাড়ি যে দেখাই দেন, অরিজিনাল তেলের গাড়িটা ভাই
এই যে অরিজিনাল তেলের গাড়ি, এই যে দেখেন অরিজিনাল তেলের গাড়ি ভাই, আবার কোনো ফুটা মুটা, হ্যাঁ বড় ভাই কোনো ফুটা করা,
একদম। না না না, কোনো কিছু পাবেন না, আইসা চেক দিবেন, যে কোনো টেকনিশিয়ানকে নিয়ে এসে অ্যানালাইসিস করে নিতে পারবেন, সমস্যা নাই ইনশাল্লাহ।
আচ্ছা যে কোনো জায়গা থেকে চেক করা যাবে, এই সুযোগগুলো বাই বাই এন্টারপ্রাইজ আছে।
এই যে এই যে বিটগুলো দেখাই দেন ভাই, বিটগুলো দেখাই দেন, এই যে যে এই যে বিস্কিটগুলো দেখাই দেন, ঠিক আছে?
প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা জিনিস দেখেন কোন প্রকার হিটিং হিস্ট্রি আছে কিনা।
এই যে দেখাই দেন এগুলা, ঠিক আছে?
এই যে মাশাআল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে। এবং লাইটগুলো কি অরিজিনাল কামাল ভাই?
Original light, headlight, back light, foreign glass, layer glass যা আছে সব অরিজিনাল, সামনে অরিজিনাল।
Glass original, সামনে পিছনে গ্লাস লাইট অরিজিনাল আছে। এবং টায়ারের কন্ডিশন দেখেন,
টায়ারের কন্ডিশন চারটা টায়ারই একেবারে খুব ফ্রেশ কন্ডিশন আছে, নর্মালি এক থেকে দেড় বছর ইউজ করতে পারবে ইনশাল্লাহ।
চারটা টায়ার ভালো আছে মাশাআল্লাহ। All option auto, all option auto.
All option auto.
মানে গাড়িটার কন্ডিশনটা কেমন দেখতে পাচ্ছেন আপনারা সেটা আমাদেরকে একটু কমেন্টসে জানাবেন ইনশাআল্লাহ। এটা বনারটা খোলেন বড় ভাই কামাল ভাই, খোলেন, টানাটা খালেন, আলগে দেন। এটা হচ্ছে দেখেন বাম্পারও করা আছে, পঁয়ত্রিশ সিরিয়াল। এটা মডেল হচ্ছে দুই হাজার দুই বারো।
না না দুই হাজার বারোর মডেল, দুই হাজার তেরোর রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ডে, পেপার পঁচিশ সাল এবং সাতাশ সাল পর্যন্ত আপ টু ডেট ইনশাল্লাহ।
আচ্ছা দেখেন গাড়িগুলো দেখেন, মাশাআল্লাহ মাশা।
এক টাকার কোনো কাজ নাই আলহামদুলিল্লাহ, আইসা নিবেন আর চালাবেন,
এটাতে কি বলবো, ওই যে বলে না যে মাঝে মাঝে বলে বিরিয়ানি খাওয়া যাবে না, এটা তো খাওয়া যাইতো না, মানে চিপা চাপা পড়ে যাবে না, তো এটা তো খাওয়া যাইতো, ঠিক আছে।
ঠিক আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এত ফ্রেশ একটা গাড়ি আলহামদুলিল্লাহ ভাইয়া, একদম ফিক্সড প্রাইজে।
হ্যাঁ ভাই, এটা কিন্তু একদম একদম জিরার দামে হীরা দিয়ে দিতেছে ইনশাল্লাহ।
আসেন কাছে আসেন, আমরা দূরে যান না, দূরে যান না ভাই, একদম ছোট করে। লন্ডনের ভাই এসে পড়ছে, সিলেটের ভাই এসে, প্রবাসী বাইরে আসেন।
ভাই বারোর মডেল তেরো রেজিস্ট্রেশন, বারো লাখ টাকা দাম, যান বারোর মডেল বারো লাখ।
এগারো নব্বই কামাল ভাই আসছে, এগারো নব্বই,
আচ্ছা দিয়ে দিলাম নাইনটি নাইনে, নাইনটি নাইনের পক্ষ থেকে যারা আসবে তাদের জন্য এগারো লাখ নব্বই ইনশাল্লাহ ফিক্সড।
এগারো লাখ নব্বইতে দিয়ে দিলাম আজকে, কারণ ফিক্স না।
এটা নিয়ে কোনো বার্গেনিং চলবে না ভাই, রেড কার্পেট মানে ফিক্সড।
আরেকটু কমাই দেন তো কামাল ভাই, আরেকটু আরেকটু দেন, আশি আশি কামাল ভাই ফিক্স তো, ফিক্স ফিক্স আশি, এগারো আশি,
না ভাই, আর কমানো যাবে না, ফিক্সড তো ফিক্সড ভাই ইনশাল্লাহ। আচ্ছা যান, আপনার দর্শকের জন্য দিয়ে দেন ইনশাল্লাহ,
এগারো লাখ আশি, সানরুফ সহ, পেপার কমপ্লিট, অরিজিনাল তেলের গাড়ি, red carpet, fixed price.
সানরুফ সহ
Bye bye এন্টারপ্রাইজের বৈশিষ্ট্য হচ্ছে রেড কার্পেটে যেটা আসবে, আর বাকিগুলোতে কিন্তু কথা বলতে পারেন।
fixed price, রেড কার্পেট মানে ফিক্সড, বাকিগুলো নিয়ে কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা নূর ভাই thank you very much, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ভাই এটা গাড়ি, এটা গাড়ি না, এটা হলো মাখন, মাখন যে নিবে সে ইনশাল্লাহ।
সেভেন সিটের গাড়ি, আচ্ছা ওকে, এরপর আমাদের থাকবে প্রোবক্স দিব এবার।
জি
এবার প্রোবক্স গরিবের ইনকাম করার গাড়ি ভাই, আমি এটা বলি কি গরিবের ইনকাম করার গাড়ি,
হ্যাঁ, মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে যারা চায় তাদের জন্য,
যারা নোয়া কিনতে পারে না, যারা এক্স নোয়া কিনতে পারেন না, যারা কেয়ার ফোর্টি টু কিনতে বাজেট হয় না, সো তাদের জন্য নিয়ে আসছি আমরা একটা প্রোবক্স
হ্যাঁ তাদের জন্য দু হাজার চারের মডেল, দু হাজার আটের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, জি অল অপশন অটো, একদম ফ্রেশ কন্ডিশনে,
পনেরোশো সিসি। এটা এটা খুলেন, আলগি দেন বড় ভাই, আলগি দেন। লাইভটা দ্রুত শেয়ার করেন। আমরা আছি বাই বাই এন্টারপ্রাইজ, মোহাম্মদপুর, ঢাকা উদ্যান আর তুরাগ হাউজিং এর দুই নম্বর রোডের মাথায় আছে এই মুহূর্তে।
ঢাকা উদ্যান, তুরাগ হাউজিং দুই নাম্বার রোড, জি একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
ভাইয়া thank you very much. Shamim Ahmed ভাই thank you very much. Ahmed Noor ভাই আমাদের সাথে আছেন, ধন্যবাদ জানাচ্ছি। লন্ডনের ভাই আছেন, সবাইকে। এই ভাই এটা ইঞ্জিন গিয়ার বক্স কেমন?
ইঞ্জিন গিয়ার বক্স একদম খুব ফ্রেশ কন্ডিশনে আছে ভাইয়া, এসিটাও খুব সুপার কুল, একদম সুপার কুল ইনশাল্লাহ।
আচ্ছা এসি আলহামদুলিল্লাহ ভালো পাবো। সামনে গ্লাসটা কি চেঞ্জ আছে না অরিজিনাল?
না না অরিজিনাল, অরিজিনাল, হেডলাইট ব্যাকলাইট, সামনের গ্লাস পিছনের গ্লাস সব অরিজিনাল ইনশাল্লাহ।
সব অরিজিনাল। আচ্ছা যা বলবেন তাই পাই পয়সা, এই তো।
জি আশা করি ইনশাল্লাহ আমাদের পেজকে দেখেন, ভাই এন্টারপ্রাইজের পেজে ঢুকলেই দেখবেন আমাদের কথার সাথে কাস্টমারের রিভিউ আছে।
এই যে ভিতরটা দেখেন, এটা এসি কেমন পাবো কামাল ভাই?
এটার এসি খুবই সুপার কুল আছে ভাই, একদম ঠান্ডা।
এসিটা কেমন থাকবে? ঠান্ডা হইতে কিন্তু, ঠান্ডা না হলে কিন্তু উপায় নেই।
জি ইনশাল্লাহ।
এটা দেখেন সিএনজি করা আছে মাশাআল্লাহ।
না
যারাই আসেন আছেন আমাদের সাথে, এই গাড়িগুলো দেখেন, প্রত্যেকটা গাড়ি মানে পছন্দ হওয়ার মতো।
জি
আমার মনে হয় যে যারা প্রোবক্স চাচ্ছেন, আপনার প্রোবক্স দেখলে প্রোবক্স পছন্দ হয়ে যাবে।
এই যে দেখাই দেন
আপনি যদি সেভেন সিটের গাড়ি খোঁজেন তাহলে একটু সাথে থাকেন, আমরা দিতেছি। আমাদের কাছে দুইটা। এটা কত লিটার?
স্পেসটা দেখেন ভাই, এটা না না এটা ফর্টি লিটার, হ্যাঁ সিএনজি করা আছে।
সিক্সটি ফোরটি ফোরটি লিটার না, ফোরটি লিটার সিএনজি করা স্পেস।
কিন্তু আপনার ঘটনা হচ্ছে কি, স্পেস কিন্তু অনেক হিউজ। যারা এয়ারপোর্টে ট্রিপ মারতে চায় বা লং ট্যুরে যাইতে চায় তাদের জন্য এটা বেস্ট।
এটা বাড়ায় চালানোর জন্য, পার্সোনাল চালানোর জন্য, যে যেভাবে চালাতে চান পারফেক্ট এক কথা।
ভাড়া চালানোর জন্য, পার্সোনাল জন্য যাই করেন পারফেক্ট।
এই অরিজিনাল গ্লাস, অরিজিনাল লাইট, বডিতে কোনো মায়ের খোলাকাটা আপনাদের চোখে পড়তেছে কিনা দেখেন, আমার চোখে পড়ে না ভাই। আপনারা আইসা দেখে এরপর নিয়ে যাবেন। কামাল ভাই, মডেল হচ্ছে চার,
মডেল দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার আট, পনেরোশো সিসি, ফার্স্ট পার্টি এবং আপনার গিয়ে যা আছে সব অরিজিনাল ইনশাল্লাহ।
অফার প্রাইস দিয়ে দিবেন। বলেন কত কামাল ভাই?
এক দেখাতে পছন্দ হইব।
ছোট করে।
এটার দাম এটার দাম মাত্র সাত লক্ষ তিরিশ হাজার টাকা ভাইয়া,
হ্যাঁ আরেকটু দেন, আরেকটু দেন।
সাত লক্ষ তিরিশ। তারপরে কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
পনেরোশো সুযোগ আছে?
জি ইনশাল্লাহ কথা বলার সুযোগ আছে
আচ্ছা সুযোগ আছে। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? এমদাদুল মিয়া ভাই ধন্যবাদ। এবার সেভেন সিটের গাড়ি দেখাম।
ভাই। সেভেন সিটের যারা দেখতে চাচ্ছেন, ফ্যামিলি বড় তাদের জন্য এটা সিসি তেরোশো, তেরোশো, পনেরোশো সিসিরও আছে।
এটা সিসি কত? এটার সিসি হচ্ছে তেরোশো। আর যারা ওই যে পনেরোশো সিসির অ্যাভেঞ্জার চান সেভেন সিটের গাড়ি, এদের পাশে আমাদের আছে, একটু সাথে থাকেন, পাশে থাকেন। আমরা আছি বাই বাই এন্টারপ্রাইজ, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
জি
যারা প্রাইস নিয়ে কথা বলতে চান এই মুহূর্তে ফোন দিলে ধরার লোক আছে না?
অবশ্যই ধরার লোক আছে, আমি ফোন দেন
ধরার লোক আছে, সমস্যা নাই। দুইটা নাম্বার দেওয়া আছে, নাম্বার দুইটা কি দেখছেন ভাই? উনষাট আর কত?
উনত্রিশ।
উনত্রিশ।
জি
ওকে, দুইটা নাম্বার আছে, যে যারা কথা বলতে চান এই মুহূর্তে কথা বলতে পারবেন। আলমগীর হাওলাদার ভাই আমাদের সাথে আছেন, ধন্যবাদ। শামীম ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভাইয়া এটা মডেল কত?
এটা ভাই দুই হাজার এগারোর মডেল, এগারো রেজিস্ট্রেশন, কিন্তু বেন নিউ বাংলাদেশে আসে ভাই।
আচ্ছা দুইটা গাড়ি ব্র্যান্ড নিউ আমরা দেখাবো, এটা বাংলাদেশে নতুন আসছে, এটাও তেলের।
জি নতুন এবং তেলের গাড়ি, কিন্তু তেলের গাড়ি
আচ্ছা দুইটা অ্যাভেঞ্জার দেখাবো, দুইটাই তেলের মনে হয় মেবি।
দুইটাই না, ওইটাই এলপিজি করা আছে পনেরোশো সিসিটা।
ওইটা একটা এলপিজি করা আছে না?
জি এটা তেলের,
একটা এলপিজি করা আছে, একটা সিএনজি করা, এটা সরি তেলের গাড়ি, তেলের গাড়ি।
তেলের তেলের
সিসি হচ্ছে তেরোশো, তেরোশো সিসি অ্যাভেঞ্জার সেভেন সিটার গাড়ি, ডুয়েল এসি, ব্ল্যাক কালার।
জি
মজার বিষয় হচ্ছে দুইটা গাড়ি দেখাবো, দুইটাই ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার এবং দুইটাই কিন্তু ডুয়েল এসি।
এই যে দেখেন দুইটা গাড়ি, দুইটা কিন্তু ডুয়েল এসি পেয়ে যাবেন।
জি
মাশাআল্লাহ যথেষ্ট ফ্রেশ গাড়ি। দেখার পরে আমি বারবারই বলি, যে যে গাড়িগুলো দেখাচ্ছি আপনারা যদি সাধারণত এই গাড়িগুলোই খুঁজে থাকেন, সো আপনি এই গাড়ি দেখলে আপনি অন্য জায়গা থেকে যদি মনে করেন যে দশ হাজার টাকা বেশি বেশি তো নিতে আপনি রাজি হবেন, কারণ গাড়ি কন্ডিশন
কারণ এক দেখাতে পছন্দ হবে, এত ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো সবই পার্সোনাল ইউজের।
প্রত্যেকটা এটা কি শিওর ভাই?
জি সব পার্সোনাল ইউজের।
সব পার্সোনাল ইউজার। আচ্ছা নাম ট্রান্সফার নিয়ে কোনো যায় ঝামেলা নাই।
না ট্রান্সফার মাত্র দুই ঘন্টা আল্লাহর মধ্যে, দুই ঘন্টা দিব
দুই ঘন্টায়? আচ্ছা অনলি দুই ঘন্টা লাগবে যদি খোলা থাকে আর কি বিআইটি, তাই তাহলে নাকি?
ইনশাল্লাহ।
ওকে, তেরোশো তেরো সিরিয়াল, ব্ল্যাক কালার এবং অরিজিনাল তেলের গাড়ি, বেজ ইন্টেরিয়র, ইন্টেরিয়রটা কিন্তু অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ তারপর এই সিটগুলো কিন্তু ভাই ভাঙা যায়, কথা বলছেন?
প্রোবক্স গাড়ির দাম কত? প্রোবক্স গাড়ি সাত লাখ বিশ তিরিশ, বিশ কয়ে লাইতি তো মুখ মুখ ফসকে বাড়ি গেছে কত?
সাত লাখ তিরিশ, সাত লাখ তিরিশ। আচ্ছা সাত লাখ তিরিশ না ভাই, সাত লাখ তিরিশ। কথা বলার সুযোগ আছে, অসুবিধা নাই, ঠিক আছে যাক ইনশাল্লাহ আসেন, সমস্যা নাই, দিয়ে দিব, অসুবিধা নাই, ইনশাল্লাহ দিয়ে দিব।
আচ্ছা বাউ করে দিয়েন তাইলে, যেহেতু আমার মুখটা বাইরে গেছে, কিছু করেন না তো ভাই, মুখ ফসকে বাড়ি গেছে গা কামাল ভাই, বুঝছেন? দিয়ে দিয়েন, সমস্যা নাই।
এই যে ভাই এটা সিটটা কিন্তু ভাঙা যায়, এই দেখেন, এই দেখেন ভাঙা যায় পুরোটা, স্পেস দেখেন, ঠিক আছে।
আচ্ছা আলমগীর ভাই, ওই ওই নাম হচ্ছে আলমগীর। এই যে স্পেস দেখেন, স্পেস মানে যারা সেভেন সিটার গাড়ি চাচ্ছেন এবং পাঁচজন লোক বসবেন, চারজন লোক বসবেন, আবার শ্বশুর বাড়িও যাইবেন, ঠিক আছে?
যাদের যাদের জন্য মনে করেন ফাইভ সিট দরকার তারা এটা ইউজ করতে পারবেন, আবার কারো দরকার সেভেন সিট তারাও এটা ইউজ করতে পারবেন।
সিট দুইটা ভেঙে দেবেন, ফাইভ সিট হয়ে গেল।
মানে সব মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আর সিট দুইটা আবার লাগাই দিবেন, সেভেন সিট হয়ে গেল। এই যে সেভেন সিট, ঠিক আছে।
ও মাশাআল্লাহ। এটা কিন্তু আরেকটা কথা বলে দেই, সাধারণত অনেক ভাই বলে পিছনে ছোট মানুষ বসতে হয়, অ্যাডাল্ট লোক বসতে পারে না, তাদেরকে বলবো আপনারা সরাসরি নিজে এসে বসে দেখেন।
নিজে এসে ফিজিক্যালি দেখবেন এবং চালাবেন,
আপনি নিজে বসবেন, আপনি যদি অ্যাডাল্ট হয়ে থাকেন আপনি নিজে বসবেন, তাইলে আসলে বসা যায় কি যায় না সেটা আপনি বুঝতে পারবেন, ঠিক আছে?
তখন জাস্টিফাই করবেন ভাই।
এটা মডেল কত ভাইয়া?
দু হাজার এগারো মডেল, এগারো রেজিস্ট্রেশন, জি, এসি পেপার সব আপলোডেড, সব ওকে ইনশাল্লাহ, একদম অফার প্রাইজে মাত্র এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাই আজকে প্রাইস এগারো।
এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, এসি পেপার সব আপডেট, ইঞ্জিন গিয়ার বক্স সব ওকে। আচ্ছা, একদম অফার প্রাইজে বলেন ভাই কত? এগারো পঞ্চাশ চল্লিশ, এগারো তিরিশ, দেরি করলে আরো কমিয়ে দেবো, সব কমাই দেন আজকে, সব কমাই দেন।
প্রত্যেকটা যদি কমাই দেয় ভাই আমরা করবো কি? যাক, তারপর ইনশাল্লাহ আপনাকে আপনার দর্শকের জন্য দিলাম ডিসকাউন্ট,
এগারো লাখ তিরিশ আসেন, তারপর আসেন। এই দেখেন ফ্রেশটা দেখাই দিতেছি শুধু। গাড়ি তো কিনেন বা কিনবেন, যারা গাড়ি ভিডিওগুলো দেখতেছেন আজ নয় কাল, গাড়ি কেনার জন্য মূলত লাইভগুলো দেখেন।
ঠিক আছে।
সো গাড়ি যদি কিনেন একটু এই সাথে গাড়িগুলো দেখবেন এইভাবে, প্রত্যেকটা ওই যে এখনো পর্যন্ত স্টিকারগুলো আছে, ঠিক আছে, এবং এই পাশে স্টিকারগুলো আছে, হিট প্রুফটা দেখেন সহ আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে।
প্রত্যেকটা এই যে হিট প্রুফ গুলা সব দেখাই দেন, ফ্রেশ কন্ডিশনে আছে।
এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, দাম মাত্র,
এগারো লক্ষ পঞ্চাশ, আচ্ছা এগারো লক্ষ তিরিশ ইনশাল্লাহ।
আমি তো তিরিশ কইছি, আমি তো আগের দিই কল। হ্যাঁ কামাল ভাই, আমার কি ভাষায় দিবেন নাকি?
না আসেন এস করোলা,
আচ্ছা, এরপর আমরা একটি আসি এক্স করলাতে আসি। এক্স করোলা অনেক ভাই আছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আলমগীর ভাই thank you very much. কাগজপত্র আপ টু ডেট আলমগীর ভাই। এই যে প্রবক্সের
প্রত্যেকটা গাড়ি প্রত্যেকটা গাড়ি পঁচিশ সাল এবং ছাব্বিশ সাল পেপার পাবেন,
documents full update, প্রবক্সের শুধু না সবগুলা গাড়ি আপনি পেপারস আপডেট পাবেন।
full up to date.
চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, দাম নিয়ে কথা বলা যাবে,
যে কোনো গাড়ি নিতে আসবেন, দুই ঘন্টা নাম ট্রান্সফার ফ্রি করে দেবো, করে দিব।
নাম ট্রান্সফার অ্যাভেলেবেল করতে পারবেন। সৌদি আরবের ভাই thank you very much. Sajib sir ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভাইয়া এটা মডেল কত?
এটা ভাইয়া দুই হাজার চারের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, এস করোলা, তেল এবং সিএনজি করা,
চারের মডেল, তেল গ্যাস কমপ্লিট, তেলে গ্যাসে কমপ্লিট, বেজ ইন্টেরিয়র মাশাআল্লাহ।
জি, বেস ইন্টিরিয়র
দেরি হয়ে গেল ভাই, ভাই ভাই দেরি হয়ে গেলে কিছু করার নাই, বেশি বেশি শেয়ার করে দেন, তাহলে কাফারা হয়ে যাবো ইনশাল্লাহ। যারা লাইভে পরে জয়েন করছেন ওইবার একটু বেশি বেশি শেয়ার করে দেন, তাহলে আপনার কাফারা আমরা আদায় হয়ে যাবো ইনশাল্লাহ। ওকে, খুবই চমৎকার, খুবই চমৎকার, খুবই চমৎকার।
ইনশাল্লাহ ইনশাল্লাহ সবাই।
এক্স করোলা যারা খুঁজতেছেন এই গাড়িটা এসে দেখার জন্য বলবো ভাই, পাঁচের মডেল, আর কন্ডিশন দেখে তো মাথা ঘুরে যায়, কন্ডিশন কন্ডিশন দেখলে মনে হয় ধরাই যায় না।
চারের মডেল, নয়ের রেজিস্ট্রেশন, কন্ডিশন তো ছয়ের মডেল ইনশাল্লাহ।
ওকে, এটা হচ্ছে সিরিয়াল হচ্ছে সাতাশ serial, T V back camera all update এবং সিএনজিও করা আছে।
জি ভাই, হ্যাঁ সিএনজি করা আছে, দেখেন সিক্সটি লিটার সিএনজি করা আছে, দেখেন সিক্সটি লিটার সিএনজি করা আছে, জি,
আচ্ছা, যারা বাড়াই চালাতে চান, যারা উবার পাঠাতে দিতে চান দিতে পারবেন। সিক্সটিটা সিএনজি, এই দেখেন সিএনজি করা আছে, ডকুমেন্টস আপডেট, দেখেন ফ্রেশটা দেখেন পেপারস।
পেপার আপ টু ডেট fresh একদম
জলিল ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ অসাধারণ গাড়ি, thank you very much. আজকে সবাই বলতেছে, প্রত্যেকে বলতেছে মাশাআল্লাহ অসাধারণ গাড়ি।
ইনশাল্লাহ। ভাই প্রত্যেকটা গাড়ি ইনশাল্লাহ আমরা পার্সোনাল ভাবে তুলি এবং আমাদের নিজের টাকা ইনভেস্ট করে এই গাড়িগুলো উঠাই, জি, তারপরে আপনাদের দিব বিক্রি ইনশাল্লাহ।
সত্যি ভাই, সত্যি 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 বলে দিলাম আজকে। আচ্ছা, নগদ টাকায়, নগদ টাকায় কিনা, নগদ টাকায় বিক্রি। ওকে, এই যে দেখেন টায়ার কন্ডিশন দেখেন মাশাআল্লাহ।
তবে ভাই গাড়ি গাড়িগুলো আগে আমার পছন্দ হইতে হইব, তারপরে আমি উঠাই, আমি কিনে নিই, আমার আগে পছন্দ হইবে, আমার পছন্দ হলে আপনি তো পছন্দ করে নেবেন না, নেবেন?
যারা চাচ্ছেন সবাই ভাই আগে তো আপনি টাকাটা কিনেন তো, এ মানে এই জন্য আপনার আগে পছন্দ হইতে হইব।
এই জন্য ইনশাল্লাহ আগে আমি পছন্দ করে আনি।
না না নিব না এটা। আচ্ছা, এই যে দেখেন দুই হাজার চারের মডেলে একটা এক্স করোলা দেখাচ্ছিলাম, কামিল আহমেদ ভাই, thank you very much. আমাদের সাথে এমডি কায়ুম খান ভাই আমাদের সাথে আছেন। Nice nice collection, thank you very much, thank you very much. সবাইকে ধন্যবাদ। সবাই লাইভটা আরেকটু শেয়ার, আরেকটু সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। এটা ইঞ্জিন গিয়ার বক্স সাসপেনশন ভালো ভাইয়া, বলেন কত চাচ্ছেন কামাল ভাই?
একদম ফ্রেশ কন্ডিশন আছে ইনশাল্লাহ। এটা দু হাজার চারের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, এটার দাম মাত্র
আমি কিন্তু কমামু, এই বাবা মতন বাড়াইছেন।
দশ লক্ষ সরি বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, আমি বা আমি কমামু দেখে কি আগে বাড়াই চাইছেন?
এই যে এটা দশ লক্ষ, মানে এটা কয়ে এলাইছি, এটা বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, কত হইলো না বলেন? বারো পঞ্চাশ।
জি হ্যাঁ, কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ, কথা বলার সুযোগ আছে।
আইসা কম দিতে পারবো তো? আশা আইসা কম দিলে হইব তো? ওকে, আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে কম, আগে কমাই দিলেও লাভ নাই।
জি জি,
বাই বাই এন্টারপ্রাইজ মাথায় রাখবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আসবেন। নেক্সট টিআই কেরিনা পনেরো সিরিয়াল ভাইয়া, এটা পেপার update
এটা হলো টিআই ক্যারিনা ভাইয়া, পনেরোশো CC, papers up to date, পঁচিশ সাল এবং ছাব্বিশ সাল। এটা দুই হাজার একের মডেল, দুই হাজার তেরো রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
পনেরো। এটা গ্লাস কি চেঞ্জ হয়েছে না অরিজিনাল?
না না, অরিজিনাল, অরিজিনাল।
অরিজিনাল আছে, একটু ভিতর লন্ন দেখি। অল অপশন অটো।
জি, অল অপশন অটো ভাইয়া, কিন্তু তেলের গাড়ি, শুধু তেল।
আচ্ছা, তেলে শুধু তেল? আচ্ছা, শুধু তেলের গাড়ি।
জি,
কেউ যদি চান যে সিএনজি এলপিজি করা নিবেন, নিতে পারবেন।
করতে পারবেন
সেক্ষেত্রে ভাইয়ের সাথে ডিসকাস করবেন, ভাই করে দিবে, সমস্যা নেই। ওকে, এদের গ্লাসগুলো অরিজিনাল আছে।
ইনশাল্লাহ। জি
হ্যাঁ, এটা হচ্ছে পেপারস আপডেট পনেরোশো সিসি, সিসি হচ্ছে পনেরোশো, পেপারস আপডেট।
জি,
মডেল কত কামাল ভাই?
দুই হাজার এক মডেল, দুই হাজার তিন রেজিস্ট্রেশন, চারটা চাকাই কিন্তু আনকমন, দেখছেন এরোলিংগুলো আনকমন এলোরিং, চারটা চাকাই কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে, নর্মালি এক দেড় বছর ইউজ করতে পারবেন।
দিয়ে আচ্ছা, হ্যাঁ, এই যে চারটা রিমগুলোই আলহামদুলিল্লাহ। এই দেখি মাইরে আছে কিনা কামাল ভাই,
এই যে দেখেন, এই যে দেখেন, আমি খুঁটিগুলো দেয় দেন, বিস্কিটগুলো দেখাই দিই, দেখেন দোনো সাইডে দেখেন, আপনি কন্ডিশন দেখেন, তারপর কালারটা দেখেন ভাই, তেলের তেলের গাড়ি না, আইসা যে কোনো টেকনিশিয়ান দিয়ে আপনি চেক করাই নিতে পারবেন।
এই যে দেখছেন, মানে কন্ডিশনটা দেখেন, তেলের গাড়ি, কালারটা খুব সুন্দর, কোনো ফুটা মুটা হয় না না? আচ্ছা, অরিজিনাল। এটা লাইটগুলো কি অরিজিনাল কামাল ভাই?
হ্যাঁ, অরিজিনাল হেডলাইট, ব্যাকলাইট।
আচ্ছা, কেয়ার ফোর্টি টুর দাম কত? কেয়ার ফোর্টি টুর দাম তো আমরা দিচ্ছি, কেয়ার ফোর্টি টু আমরা এটা আসতেছি, এই যে কেয়ার ফোর্টি টু প্রয়োজন আরেকবার বলে দিব, সমস্যা নাই।
হ্যাঁ, কেয়ার ফর্টি টু আসতেছি।
সাথে থাকেন, পাশে থাকেন। সিলিং, সিট কভার সবকিছু আলহামদুলিল্লাহ ভালো আছে।
জি
এটা ইঞ্জিন কন্ডিশনে কেমন পাইবো কামাল ভাই? কামাল ভাই, এটা ইঞ্জিন কন্ডিশন কেমন থাকবে?
হ্যাঁ ভাইয়া, ইঞ্জিন কন্ডিশনে খুবই ফ্রেশ কন্ডিশনে পাই ভাই, একদম ফ্রেশ, পনেরোশো সিসি অরিজিনাল,
পনেরোশো সিসি অরিজিনাল। আচ্ছা, অরিজিনাল সিসি পনেরোশো সিসি দাম কত থাকবে?
দাম মাত্র দশ লাখ টাকা।
দশ লাখ আরে
দশ লাখ, সরি এটা কম কম, এটা নয় নয় লাখ পঞ্চাশ, নয় পঞ্চাশ।
নয় পঞ্চাশ। আচ্ছা, নয় লাখ পঞ্চাশ।
হ্যাঁ,
আসেন, তারপরও ভাই যতটুকু সম্ভব কমাই দিব না ইনশাল্লাহ, সমস্যা নাই।
তারপর কমাই দেবো ইনশাল্লাহ, সমস্যা নাই।
আসেন, কমাই দিব না। চলেন কামাল ভাই একটু পিছনের দিকে যাই। সেভেন সিটের গাড়ি তো আরো রয়ে গেছে আমাদের, সেভেন সিটের গাড়ি আছে। কেয়ার বডির কথা একটু বলি, কেয়ার বডি এত ফ্রেশ, এত ফ্রেশ, এত ফ্রেশ, আপনি অ্যাভেলেবেল পাবেন না।
জি,
দুই হাজার পাঁচের মডেল এবং ফাইভ ডোর, ফাইভ ডোর না ভাই, ফাইভ ডোর অরিজিনাল নিচা ফ্লোর।
দুই হাজার পাঁচের, হ্যাঁ ফাইভ, জি অরিজিনাল নিসার ফ্লোর, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন,
আচ্ছা, অরিজিনাল নিচা floor, paper complete, A C complete, দাম দিয়েছি মাত্র নয় লাখ কত পঞ্চাশ, নয় লাখ সত্তর, নয় লক্ষ সত্তর হাজার টাকা।
নয় লাখ সত্তর। জি,
তারপরে আসেন, গাড়ি দেখেন, পছন্দ হবে ইনশাল্লাহ।
আজকে কথা বলার সুযোগ আছে। জি, সেভেন সিটের আটটায় যে টাটা অ্যাভেঞ্জা, এটা হলো পনেরোশো সিসি,
নেক্সট আমরা সেভেন সিটের গাড়ি দেখেন, অ্যাভেঞ্জা টয়োটা অ্যাভেঞ্জা পনেরোশো সিসি, এটা কি সিএনজি এলপিজি হয়েছে কামাল ভাই?
টয়োটা অ্যাভেঞ্জা পনেরোশো সিসি। জি, এটা সিএনজি এবং এলপিজি করা, তেল এলপিজি, তেল এলপিজি, এলপিজি করা।
এলপিজি করা, শুধু এলপিজি, সিএনজি তেল এবং এলপিজি। আচ্ছা, তেল এলপিজি করা আছে এবং এটা dual A C, beige interior, all option auto.
জি, beige interior, dual A C দেখেন।
ভাইয়া এটা তো কোনো কাজ আছে?
না, কোনো কাজ নাই।
আমার এই প্রশ্ন করতে একটু ভয় করে, কারণ কি গাড়িগুলো এত ফ্রেশ, কাজের কথা বলার কোনো সুযোগ নাই। আমার মনে হয় যে চোখে পড়ে না, চোখে পড়ার মতো নাই। আচ্ছা দেখেন, এই হচ্ছে মানে সেভেন সিটের অপশনটা, ঠিক আছে? এই হচ্ছে সেভেন সিটের option, dual A C, ceiling, seat cover, glass, light সবকিছু আলহামদুলিল্লাহ এখনো অরিজিনাল আছে, অরিজিনাল গ্লাস।
G, এই যে ব্যাক গ্লাসটা দেখাই দেন,
হ্যাঁ, ব্যাগগুলো একটু খোলেন কামাল ভাই, কষ্ট হইলো খোলেন, কিছু করার নাই।
এই যে এলপিজি করা।
এই দেখেন এলপিজি করা আছে, এটা লিটার হচ্ছে সিক্সটি লিটার এলপিজি করা, সিক্সটি লিটার এলপিজি করা আছে এবং পেপারস আপডেট। এইটা এগারো মডেল না কামাল ভাই?
হ্যাঁ, এগারো মডেল, এগারো রেজিস্ট্রেশন,
এগারো মডেল, এগারোতে registration, seven seater Avanza, papers up to date, S S R বাম্পারও করা আছে, অরিজিনাল গ্লাস, অরিজিনাল লাইট।
paper up to date.
এবং এই পাশে দেখেন টায়ারটা, দেখেন টায়ারটা দেখেন, চারটা টায়ার অলমোস্ট নিউ ওয়ালা আছে, অলমোস্ট নিউ।
জি,
আবার ইঞ্জিন কন্ডিশন কেমন পাইবো কামাল ভাই?
এটা কিন্তু ইঞ্জিন কন্ডিশন খুবই ফ্রেশ কন্ডিশন আছে এবং ভালো আছে, সব ওকে।
ইঞ্জিন গিয়ার বক্স সব ওকে, সবকিছু কমপ্লিট পাবেন।
জি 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 G, এবং সিএনজিটা কিন্তু এল ইয়া সিকোয়েন্সিয়াল করা, ভালোটা এলপিজি দামিটা।
এবং সিসি হচ্ছে পনেরোশো C C, papers up to date, সিকুয়েন্সিয়াল দামিটা। আচ্ছা, সিকুয়েন্সিয়াল এলপিজি করা আছে, এটার দাম একবার ছোট করে বলে দেন,
জি, এটার দাম ভাইয়া, এটা হলো দুই হাজার এগারো মডেল, এগারো রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, এটার দাম মাত্র তেরো লক্ষ নব্বই হাজার টাকা, তেরো লক্ষ নব্বই হাজার টাকা।
তেরো নব্বই। এটা কত, তেরো পঞ্চাশ করুন দেবো।
তারপর কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ, আসুক
আচ্ছা আসেন, কথা বলার সুযোগ থাকবে। এটা দিব নাকি বড় ভাই?
ইনশাল্লাহ। না, এটা সোল্ড আউট হয়ে গেছে ভাই, এটা দিয়ে না, এটা দিয়ে দেন।
আচ্ছা,
মিশু মিশু গ্লান একটা আছে, এটা দেন।
এটা তো বিমান।
জি, এটা তো রাজকীয় গাড়ি ইনশাল্লাহ।
আচ্ছা, মিশুমিশি গ্লান, এটা দেখেন, এটা ফ্রন্ট সাইডটা দেখলেই মানে কেমন যেন একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর বাপ, হ্যাঁ বড় ভাই সিংহ, রাজুকি একটা বাপ।
জি হ্যাঁ, এটা রাজকীয় গাড়ি ভাই। জি,
আচ্ছা ওকে, এই যে দেখেন ভিতরে ইন্টেরিয়রটা দেখেন, অল অটো কিন্তু, অল অপশন অটো। এটা এসি তো আর কিছু বলার নাই না কামাল ভাই?
না না, এসি, গিয়ার বক্স, সাসপেনশন যা আছে সব ওকে।
এসি একশো একশো পাবেন। এটা মডেল কত কামাল ভাই?
এটা দুই হাজার চারের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন।
চারের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন।
জি,
এটা ইঞ্জিন গিয়ারবক্স সাসপেনশন সব কমপ্লিট আছে না ভাই?
সব ওকে, এবং এসিটাও সুপার কুল ভাই।
সব ওকে। এখনো এখনো প্রত্যেকটা জাপানি স্টিকার, এটা প্রত্যেকটা জাপানি স্টিকার, প্রত্যেকটা জাপানি স্টিকার আছে।
জি, স্টিকারগুলো আছে।
একটু পিছন দিকে যাই, একটু দেখাই দিই আমরা। এই যে দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে পাবেন।
হ্যাঁ
সিলিং, এটা কি টোটাল অকটেন দিবেন ভাই?
জি, অরিজিনাল তেলের গাড়ি ভাইয়া।
অকটেন দিবেন, টোটালি অকটেন দিবেন একটা গাড়ি, পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট।
জি,
এটা হচ্ছে মিৎসুবিশি গ্লান, দুই হাজার চারের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, সতেরো সিরিয়াল, পেপারস আপডেট, তেলের গাড়ি, original glass light।
মিসিবিসি গ্লাস, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, সতেরো সিরিয়াল, পেপার তেলের গাড়ি, Original headlight, backlight সব অরিজিনাল।
একদম ছোট করে বলে দেন,
একদম ছোট করে বইলা দিল ইনশাল্লাহ। এটা ছয় লক্ষ আশি হাজার টাকা, ছয় লক্ষ আশি।
ছয় আশি, মাঝখানে কথা বলার জায়গা রাখছি।
অবশ্যই ইনশাল্লাহ কথা বলার সুযোগ আছে।
Thank you very much, thank you very much.
হ্যাঁ
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা আজকের লাইভে কি কি দেখাইছি একটু এক পলকে বলে দিই।
ভাই, মাখনটা আবার দেখাই দেন।
যাদের প্রোবক্স দরকার আসবেন, যাদের এক্সকল দরকার আসবেন, দেখবেন, মানে প্রেমে পড়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
এই পাশে টিএ কেরিনা আছে, অরিজিনাল নিচা ফুলের আছে, এভেঞ্জা আছে আমাদের কাছে দুইটা এই মুহূর্তে।
পনেরোশো সিসির এবং তেরোশো সিসির দুইটাই আছে, যার যেটা লাগে দেখতে পারেন।
তেরোশো সিসি, যার যেটা লাগে।
হুন্ডা এসএন ব্লু সানরুফ সহ একটা গাড়ি প্রাইভেটের ভিতরে, এবং মিশুমিশি গ্লান ছিল, তেলের গাড়ি।
হুন্ডা এসে সানরুফ সহ
মাত্র কত দিলাম? ছয় লাখ আশি দিলাম না ভাই?
ছয় লাখ আশি।
ছয় লক্ষ আশি, জমিদারি গাড়ি, রাজকীয় একটা গাড়ি আছে।
জি,
যাদের প্রয়োজন দ্রুত যোগাযোগ করতে হবে। আর রাজকীয় গাড়িটা কোনটা দেখতেছেন? আরেকটা দেখাই দিতাম আরেকবার, কোনটা?
আরেকবার দেখা দিবেন রাজকীয় গাড়িটা, এই যে এটাও দেখাই দেন,
আচ্ছা, এটা হচ্ছে মডেল একটু বলে দেই, দুই হাজার বারোর মডেল এবং রেজিস্ট্রেশন দুই হাজার তেরোতে, অরিজিনাল তেলের গাড়ি
দুই হাজার তেরোতে। জি, অরিজিনাল তেলের গাড়ি, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ডে, সানরুফ সহ।
এবং সানরুফ কমপ্লিট, সানরুফ কমপ্লিট আছে।
সানরুফটা দেখাই দিয়ে আসেন ভাই,
সানরুফটা একটু দেখাই দিই।
সানরুফটা একটু দেখেন, আমি ওই ওইটা দিয়ে দেখেন, ওই দেখেন ভাই,
হ্যাঁ কামাল ভাই দেখেন, দেখেন দিই কামাল ভাই, এই যে।
এই যে দেখেন ভাই, এই যে খুলে দিলাম সানরুফটা, হ্যাঁ, তারপরে এই সুইচ দিলাম, ওই দেখেন খুলে কি সুন্দর
আচ্ছা হ্যাঁ আচ্ছা, ওয়াও।
আসমান দেখা যাবে ইনশাল্লাহ। এটা ফিল, ঠিক আছে, এই যে ঠিক আছে,
আচ্ছা, এটা তো আবার ভিতরে এই যে না আসমান দেখি না, এখন শুধু চাল দেখা যায়, চাল। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো প্রাইভেটের ভিতরে যারা সানরুফ সহ গাড়িগুলো নিতে চান তাদেরকে বলবো আপনারা এই গাড়িগুলো দেখতে পারেন।
ঠিক আছে।
Paper complete, A C complete, all update, তেলের গাড়ি। ফিজিক্যালি এসে দেখলে আসলে এই গাড়িগুলো মূলত রাজকীয় একটা গাড়ি।
কারণ ফিজিক্যালি আইসা যারা দেখবে ইনশাল্লাহ এক দেখাতে পছন্দ হবে।
ছোট করে বলে দেন, বলে দিয়েছিলাম আমরা মনে হয় ফিক্সড, ফিক্সড।
এটা দাম, জি জি, এটা দাম মাত্র, এটা এটা বারো লক্ষ টাকা দাম, বারোর মডেল বারো লক্ষ টাকা দাম দিয়ে দিছি ইনশাল্লাহ।
পরে লাস্টে কমাইছিলাম না বিশ হাজার।
আচ্ছা, এগারো লক্ষ আশি দিয়ে দিছি লাস্ট, ঠিক আছে।
হ্যাঁ আমি ভুলে যেতেছেন কামাল ভাই।
রেড কার্পেট মানে ফিক্সড, ঠিক আছে, এগারো লক্ষ আশি হাজার টাকা।
রেড কার্পেট মানে ফিক্স এগারো লক্ষ আশি। আসেন, তারপর আসেন।
এটা নিয়ে কথা বলার কোনো সুযোগ নাই
হ্যাঁ, এটাতে বেশি কথা বললেন না, বললো কম বললেন।
ইনশাল্লাহ। যে অন্যান্য গাড়ি নিয়ে কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
ওকে, ঠিকানা বলেন কামাল ভাই একবার সহজ লোকেশন।
আমাদের ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যান, তুরাগ হাউজিং দুই নম্বর রোড, ভাইব এন্টারপ্রাইজ।
ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হ্যাঁ,
আলহামদুলিল্লাহ যে পরিমাণ সাপোর্ট দিয়েছেন, আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া সবসময়
সবাই লাইক শেয়ার কমেন্ট করেন এবং আমাদের ভাইব এন্টারপ্রাইজের একটা পেজ আছে, পেজটাকে সবাই ফলো দিয়ে রাখেন, তাহলে নিয়মিত আপনাদের পছন্দের গাড়িগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আপডেট কালেকশন দেখতে পারবেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, কামাল ভাইয়ের জন্য দোয়া করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সবাই ও সবাইকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক।
ইনশাল্লাহ
আল্লাহ হাফেজ।
আর খুব দ্রুত আমাদের ভাইব এন্টারপ্রাইজে চলে আসুক ইনশাল্লাহ, আশা করি।
আসেন, ঠকবেন না ইনশাল্লাহ।
আসসালাম।